প্রিয় দিনী ভাই ও বোন, আজ পবিত্র আশুরার রাত চলছে, আল্লাহ পাকের রহমতের দরজাগুলা খোলা আছে। আগামীকাল রবিবার সন্ধ্যা পর্যন্ত, মাগরিব পর্যন্ত আশুরা চলবে। আল্লাহ পাকের কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এই পবিত্র আশুরাতে তিনটি সূরা যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত চতুর্দিক থেকে এমনভাবে দিবেন, বৃষ্টির মতো আল্লাহ পাক নাজিল করবেন। আপনার ইনকামে, আপনার সংসারে, আপনার ব্যবসা বাণিজ্যে প্রচুর পরিমাণে বারাকা হবে, আপনি ধনী হয়ে যাবেন। যদি এই পবিত্র আশুরার রাত এবং আগামীকাল দিনে রবিবার দিনে আপনি এই আশুরার রাত দিনে যদি এই তিনটি সূরা যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, পবিত্র আশুরা অত্যন্ত দামি, অত্যন্ত ফজিলতপূর্ণ রাত এবং দিন। যারা সৌভাগ্যবান, যারা ধনী হওয়ার জন্য আজকে এই সূরাটি পড়তে পারেন, এই তিনটি সূরা যারা পড়বে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবেন। কারণ এই মুহররম মাসের দশ তারিখ আশুরা অত্যন্ত দামি। কেন দামি আপনাদেরকে আগে বলে, তারপর কি কি কারণে দামি সেগুলো আপনাদেরকে জানিয়ে, তারপর তিনটি সূরা কি কি পড়বেন আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় দিনী ভাই বোন, এই মুহররম মাস আশুরা বড়ই দামি। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে চমৎকার করে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। রব্বুল আলামিন বলছেন, আসমান জমিন সৃষ্টির দিন থেকে আল্লাহর বিধান অনুযায়ী কোরআন আল কারীমে মাসের সংখ্যা দিয়েছেন বারোটি। এই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ তাআলা বিশেষভাবে সম্মানিত করেছেন। এক নাম্বার হলো রজব, দুই নাম্বার হলো জিলকদ, তিন নাম্বার হলো জিলহজ, চার নাম্বার হলো মুহররম। আর এই মুহররম মাস অত্যন্ত দামি হওয়ার কারণ হলো মুহররম মাসের দশ তারিখ, এই যে আজ দশ তারিখের রাত চলছে, আগামীকাল দশ তারিখের দিন, এই দিনকে আশুরার দিন বলা হয়, আশুরার রাত বলা হয়। এই রাতের কারণে মুহররমের দাম বেড়ে গেছে। আল্লাহু আকবার। এই মুহররম মাসের দাম এত কেন? কেন এত দাম আশুরার দাম? আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুহররমের দশ তারিখ আশুরার দিনে আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা এই মুহররমের দশ তারিখ আশুরার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। মুহররমের দশ তারিখ আশুরার দিনে আদম আলাইহিস সালামকে যখন জান্নাত থেকে বের করে দেওয়া হলো, তিন শত বছর দুনিয়ায় কান্না করেছেন। তিন শত বছর পরে আল্লাহ তাআলা যে দিন তাওবা কবুল করেছিলেন, ক্ষমার ঘোষণা দিয়েছিলেন, সেই দিনটি হলো মুহররমের দশ তারিখ আশুরার দিন, যেটা আজকে চলছে। আল্লাহু আকবার। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলা ওনাকে নবী হিসেবে পাঠালেন। উনি ওনার কওমদেরকে দাওয়াত দিতে লাগলেন, আল্লাহর তাওহীদের দাওয়াত। কিন্তু তারা দাওয়াত প্রত্যাখ্যান করে বরং সীমা লঙ্ঘন করতে শুরু করলো। আল্লাহর কাছে বিচার দিলেন। আল্লাহ বললেন, নূহ একটি কিস্তি বানাও। হযরতে নূহ আলাইহিস সালাম একটি কিস্তি বানালেন, নৌকা বানালেন, এমন মুষলধারে বৃষ্টি দিলেন, সব বন্যায় প্লাবিত হয়ে গেছে। ওই পার বন্যার পানির মধ্যে, পানির উপরে চল্লিশ দিন পর্যন্ত নূহ নবীর নৌকা ভাসমান ছিল। চল্লিশ দিন পরে যে যদি পাড়ের সাথে লেগেছিল, ওই দিনটা ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন, এই আজকের রাত দিনে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, আমাদের জাতির পিতা ইব্রাহিম ও খলিলুল্লাহকে যখন নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে ফেলল, আল্লাহ তাআলার হুকুমে অগ্নিকুণ্ড বারদা ওয়া সালামা, শান্তি আরামদায়ক হয়ে গেলেন। চল্লিশ দিন সেখানে ছিলেন। যেই দিনে আল্লাহ তাআলা মুক্তি দিলেন, সেই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। এই আশুরার রাত দিন চলছে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, হযরতে ইউনুস পয়গম্বর আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে চল্লিশ দিন ছিলেন সমুদ্রের গভীরে। আল্লাহ তাআলার কাছে যখন সাহায্য চাইলেন, দোয়া পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা ওই মাছের পেট থেকে যেদিন মুক্তি দিয়েছিলেন, সেই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। এই মুহররমের দশ তারিখ আশুরার রাত দিন, রাত চলছে আর দিন আগামীকাল। আল্লাহু আকবার। আবার মা বোনেরা, শুধু তাই নয়, হযরতে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর পেয়ারা পয়গম্বর, সারা শরীর পোকায় ধরে গেছে, পচে গেছে, আঠারো বছর পর্যন্ত পোকায় ধরে আছে। আঠারো বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন যেই দিনে সুস্থতা দান করেছিলেন, সেই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। এই যে আশুরা চলছে রাত এবং আগামীকাল দিন কিন্তু চলছে মা বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আল্লাহু আকবার।
মুহররমের দশ তারিখে সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা হলো আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরে সীমার গলার মধ্যে ছুরি চালায় শহীদ করেছে। মুহররমের দশ তারিখ, এই মুহররমের দশ তারিখ আশুরা চলছে। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, যেই তিনটি সূরা এই আশুরার আজকে রাতে এবং কালকে দিনে রবিবার দিন ছয় জুলাই, এই দুই দিন এক রাত দিন যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা এত পরিমাণে ধন দৌলত টাকা পয়সা দিবেন, বৃষ্টির মতো আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না, ধনী হয়ে যাবেন। এই তিনটি সূরা বলার আগে আরেকটি কথা বলতে হয়, যারা রোজা রাখেন নাই, ও মা বোন, আজকে রাতেও আপনারা সাহরি খেতে পারবেন। সাহরি খেয়ে আগামীকাল রবিবার, আজ তো আশুরার রাত, আজকে ভোর রাতে সাহরি খেয়ে আগামীকাল দশই মুহররম আশুরার দিনের রোজা রাখবেন। তারপরে আবার আগামীকাল রাতে ভোর রাতে সাহরি খাবেন, সাতে জুলাই সোমবার দিন রোজা রাখবেন। এই দুইটি দিন রোজা রাখবেন। দুইটি রোজা যদি রাখতে পারেন কি হবে? আল্লাহর নবী বলছেন, সিয়ামি ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার উম্মতেরা শুনে নাও, যদি তোমরা আশুরার রোজা যদি তোমরা রাখো, আল্লাহ তাআলা তোমাদের পূর্ববর্তী এক বছরের গুনাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার আসুন আমরা কোন তিনটি সূরা আশুরার রাতে এবং দিনে পড়লে কপাল খুলে যাবে, ধনী হয়ে যাব, গুনাহ মাফ হয়ে যাবে। এক নাম্বার হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন? ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন, কিন্তু ইস্তেগফারটি বড়ই দামি। ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে আল্লাহ কোরআনে পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এক নাম্বার, জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অত্যন্ত গুরুত্বের সাথে কথাগুলো শুনুন। ইস্তেগফার আজকে রাতে যতবার পারেন একশো, দুইশো, তিনশো, পাঁচশো বার পড়ুন। আগামীকাল দিনে রবিবার দিন সন্ধ্যা পর্যন্ত পড়তে থাকুন। হাদিসের মধ্যে আল্লাহর নবী কি ঘোষণা দিয়েছেন শুনলে অবাক হবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমরা ইস্তিগফার বেশি বেশি পড়ো, ইস্তিগফারের সাথে আঠার মতো যদি তোমরা লেগে থাকো, তাহলে শুনে নাও কথাগুলা, বুঝে নাও, ইস্তিগফার বেশি পরিমাণে যদি পড়তে পারো, আল্লাহ তোমাদের সকল পেরেশানি দূর করে দিবেন, দুশ্চিন্তা এবং আল্লাহ তাআলা সকল বিপদ দূর করে দিবেন। এমন এমন জায়গা থেকে তোমাদের জন্য রিজিক পাঠাবেন যা তোমরা কোনোদিন চিন্তা কল্পনাও করো নাই। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, পবিত্র আশুরা চলছে, আশুরার রাত চলছে, আশুরার রাতে এবং আগামীকাল আশুরার দিন, এই দিন এবং রাতে যদি দ্বিতীয় নাম্বার যেই আপনি দোয়াটি পড়বেন, যেই দোয়াটি পড়লে কপাল খুলে যাবে, রিজিক আল্লাহ তাআলা পাঠাবেন, ধনী হয়ে যাবেন, সেটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? যারা পারেন নামাজের দুরূদ পড়বেন। নামাজের দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দিনী ভাই বোন, এই দুরূদ শরীফ পড়বেন অথবা ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়লে কি হবে? দুরূদ শরীফ যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এক একবার দুরূদ শরীফ পড়ার কারণে একবার যখন দুরূদ পড়বেন, সাথে সাথে রব্বুল আলামিন দশটি গুনাহ মাফ করে দিবেন, দশটি নেকি দান করবেন, দশটি মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বাড়ায়া দিবেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, হাসরের ময়দানে আল্লাহর পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে আপনাকে সাফায়াত করবেন এবং হাউজে কাউসারের নহর থেকে শরবত পান করাবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমার ঘোষণা দিলে নবীজি আপনাকে নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। যদি নবীজির প্রতি মহাব্বতে দুরূদ পড়তে পারেন, আল্লাহর নবীর সাথে জান্নাতে থাকতে পারবেন। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়েন। আল্লাহু আকবার। এই আশুরার দুই হাজার পঁচিশ সালের আশুরার রাত চলছে, আগামীকাল হচ্ছে আশুরার দিন। এ আজ রাত এবং দিনে যদি তিন নাম্বার যে তিন নাম্বার যেই দোয়াটি যদি পড়তে পারেন, তিন নাম্বার যেই সূরাটি যেই দোয়াটি পড়তে পারেন, এটি যদি পড়তে পারেন, তিন নাম্বার আমলটি যদি করতে পারেন, কপাল খুলে যাবে। এটি ছোট্ট একটি জিকির, এই আমলটি যদি করতে পারেন কপাল খুলে যাবে। আমলটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি বলছেন, যারা এই জিকির করবে, আমল করবে আশুরার রাত বা দিনে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার দিবেন। যতবার পড়বেন ততবার জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার আপনার জন্য বরাদ্দ হবে। শুধু তাই নয়, দুনিয়াতে সকল পেরেশানি আল্লাহ দূর করবেন, সব দুশ্চিন্তা দূর করবেন, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন, আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই আশুরার রাত এবং দিনে এই তিনটি সূরা যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা ধন দৌলত চতুর্দিক থেকে পাঠাবেন, আপনি ধনী হয়ে যাবেন, সকল পেরেশানি মুসিবত দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আশুরার রাত এবং দিনে এই তিনটি সূরা পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।